বন্ধুরা, আজকে Sanguinaria Canadensis নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তবে আলোচনাটি শুধুমাত্র মাথা যন্ত্রণা নিয়েই সীমিত থাকবে, আর এই আলোচনাটি চারটি বইয়ের রেফারেন্স সহ আপনাদেরকে বলবো। প্রথমে থাকবে হচ্ছে বোরিকের ম্যাটেরিয়া মেডিকা মেডিকা থেকে ইংলিশ ভার্সন, তার সঙ্গে থাকবে অ্যালেন্সের কিনোট, এটাও ইংলিশ ভার্সন, আর থাকবে হচ্ছে ডক্টর এস কে দুবের ম্যাটেরিয়া মেডিকা থেকে, আর তার সঙ্গে থাকবে N.C. Ghosh এর বাংলা বইতে কী দেওয়া আছে সেই তথ্যগুলো। শুধুমাত্র মাথা যন্ত্রণার অংশটুকু আজকে এতে আলোচনা করব। তো প্রথমে আমরা বোরিকের বইটাতে শুরু করি। বোরিকের বইতে প্রথমে দেওয়া আছে স্যাঙ্গুইনেরিয়া, আর এর কমন নাম দেওয়া আছে ব্লাড রুট। প্রথমে বলছে it is a right sided remedy pre eminently and affects chiefly the mucous membrane, specially of the respiratory tract. মূলত এটা একটা ডান দিকের ঔষধ এবং শ্বাসনালীর যে রেসপিরেটরি ট্র্যাক্টের যে মিউকাস মেমব্রেন আছে সেই মিউকাস মেমব্রেনের উপরে কাজ করে। It has marked effect on vasomotor disturbances. Vasomotor disturbances মানে কি? ভাসোমোটর ডিস্টারবেন্সেস মানে হচ্ছে যে আমাদের শরীরে রক্তনালীগুলো কখনো সংকুচিত হয়, আবার কখনো প্রসারিত হয়, যাতে রক্তচাপ এবং শরীরের তাপমাত্রা ও রক্তপ্রবাহ ঠিকভাবে প্রবাহিত, ঠিকমতো নিয়ন্ত্রিত থাকে। এই কাজটা করে ভাসোমেটার নার্ভ, ভাসোমোটর নার্ভ। তো এই ভাসোমোটর নার্ভ এফেক্টেড হয়, তার উপরে এই ওষুধের কাজ রয়েছে। As seen in the circumscribed redness of the cheeks. কখন? যখন ভাসোমোটর ডিস্টারবেন্সেস হয়, যখন দেখা যায় মুখে লাল লাল ছোপ বেরিয়েছে এবং মুখটা ফ্লাস্ট মানে লাল হয়ে উঠেছে, হ্যাঁ, বুকটা ডিস্টেন্স, বুকটা একটু যেন বেড়ে যাচ্ছে, টেম্পোরাল ভেইনস যেন বেড়ে গেছে, burning on palms and soles, এবং পায়ের পাতা এবং হাতের তালু যেন কি হচ্ছে, একটা বার্নিং, জ্বালা পোড়া থাকে। আর সব থেকে বড় কথা বলছে very much applicable to climatic climacteric disorders. অর্থাৎ ক্লাইমেক্টেরিক শব্দের অর্থ কি? ক্লাইমেক্টেরিক শব্দের অর্থ হচ্ছে যখন যখন মহিলারা যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হয়, এই সময় তাদের যে মেনস্ট্রুয়েশন সেটা বন্ধ হতে শুরু করে। এই সময়টাকে, এই পিরিয়ডটাকে বলা হয় ক্লাইমেক্টেরিক পিরিয়ড। তো এই সময়ে বিভিন্ন ধরনের হরমোনাল যে চেঞ্জেস হয়, অর্থাৎ মহিলাদের যে ইস্ট্রোজেন হরমোন সেটা কমতে শুরু করে, ফলে নানা রকম শারীরিক ও মানসিক উপসর্গ দেখা দেয়। তো এইটা এই সময় কমতে থাকে, এই ক্লাইমেক্টেরিক পিরিয়ডের সময় বিভিন্ন ডিস্টারবেন্সেস হয়, সেইগুলোর উপরে এই Sanguinaria ভালো কাজ করে।
Burning in various parts in characteristics, অর্থাৎ এই যে বার্নিং, বার্নিং জ্বালা জ্বালা জ্বালা, এই জ্বালা হচ্ছে দেহের বিভিন্ন অংশে, এটা একটা ক্যারেক্টারিস্টিক্স বলা যেতে পারে। এইবার মাথার যে চ্যাপ্টার বলা হয়েছে হেড, সে হেডে বলছে এটা হচ্ছে রাইট সাইড, ডান দিকের একটা ওষুধ। সান হেডেক, সান হেডেক কি জিনিস? সান হেডেক মানে হচ্ছে যখন কেউ রোদে বেশিক্ষণ থাকে, বিশেষ করে দুপুরের গরমে, তখন শরীরের তাপমাত্রা বেড়ে যায়, ঘাম হয়, ডিহাইড্রেশন হয়, এর ফলে মাথা ভারী লাগে, ব্যথা শুরু হয়, চোখে ঝলকানি দেওয়ার মতো অনুভব হয়, বমি বমি ভাব হয়। এই অবস্থাকে সান হেডেক বা হেডেক ফ্রম সান এক্সপোজার বলে। তো এটা হয়। আর periodical sick headache, periodical sick headache begins in the occiput. Occiput মানে হচ্ছে এই পিছন দিকে, ঠিক ঘাড়ের উপরে যে পিছন, সেই পিছন দিকটা থেকে এই ব্যথা শুরু হয়। স্প্রেডস আপওয়ার্ডস, তারপর উপর আস্তে আস্তে উপর দিকে ছড়ায়, and settles over the eyes, এবং তারপরে চোখে গিয়ে দাঁড়িয়ে যায় ব্যথাটা, স্পেশালি রাইট, অর্থাৎ ডান চোখে বা ডান দিকে এই সমস্যাটা তৈরি হয়। অর্থাৎ পিছনে অক্ষিপুট এলাকা দিয়ে শুরু হয়, তার আস্তে আস্তে মাথার উপর দিকে ছড়িয়ে এসে ডান চোখে এসে সীমিত হয়ে যায়। Veins and temples are distended, অর্থাৎ এই যে শিরা এবং যে টেম্পলস, যে ভেইনগুলো আছে, আর ডিস্টেন্ডেড, সেগুলো কি হয়ে যায়? সংকুচিত হয়ে যায়, না ডিস্টেন্ডেড মানে বড় হয়ে যায়, প্রসারিত হয়ে যায়। Pain better lying down and sleep, এবং যেসব ব্যথা শুয়ে থাকলে এবং ঘুমের মধ্যে থাকলে ব্যথাগুলো কমে। হেডেক রিটার্নস অ্যাট ক্লাইমেক্টেরিক, এবং মাথা যন্ত্রণা ক্লাইমেক্টেরিক পিরিয়ডে চলে আসে, অর্থাৎ এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী মহিলাদের এই মাথা যন্ত্রণা শুরু হয়। এভরি সেভেন ডে, এবং কেমন হয়? পিরিয়ডিক হয়, অর্থাৎ প্রত্যেক সাত দিন অন্তর অন্তর ব্যথা হয়। Pain in the small spot of over left parietal bone, এবং একটা ছোট একটা জায়গাতে লেফট প্যারাইটাল বোন, সে প্যারাইটাল বোনের বাঁদিকে সামান্য একটা জায়গাতে ব্যথা ব্যথা শুরু হয়। Burning in the eyes, parietal সম্বন্ধে তো বলা লাগবে না। প্যারাইটাল যেমন আমাদের মাথার যে খুলিটা ভাগ আছে, যেমন ফ্রন্টাল, প্যারাইটাল, তারপরে প্যারাইটাল, তারপরে দুই পাশের টেম্পোরাল, তারপরে অক্ষিপুট, এরকম ভাগ আছে। তো সেই রকম সেই টেম্প প্যারাইটালে আপনার প্যারাইটাল বোনে একটা নির্দিষ্ট জায়গাতে ব্যথা হয়। বার্নিং ইন the আইজ, চোখে জ্বালাপোড়া করে। Pain in the back of head, অর্থাৎ মাথার ঠিক পিছন দিকে যন্ত্রণা করে, হ্যাঁ, like a flash of lightning, যেন আলোর ঝলকানি দিয়ে বা বিদ্যুৎ চমকানোর মতো করে, বিদ্যুতের ঝলকানির মতো করে মাথা যন্ত্রণা হয়। তো এটা বলেছে এটা বলেছে আপনার বোরিকের বইতে। এবার আমরা দেখি অ্যালেন্সের কিনোটে কি বলছে।
Sanguinaria এখানে বাঁদিকে দেওয়া আছে ব্লাড রুট, আর যে পরিবার হচ্ছে প্যাপেভার্সি পরিবারের একটা ভেষজ। আর এখানে প্রথমে দেওয়া আছে the periodic sick headache, ওই যে প্রথম দুটো তিনটে কথার একসঙ্গে বলে দিয়েছে এটা periodic sick headache. Sick headache আমরা আগে বললাম, পিরিয়ডিক কথাটাও আগে বলেছি, সুতরাং এই কথাটা হয়ে গেছে। Begins in the morning, increases during the day, last until evening, এই কথাটা বলা হয়নি। খুব সুন্দর বলেছে দেখুন অ্যালেন্সের কিনোটে। সকালবেলা শুরু হয়, সারাদিন থাকে, সন্ধে পর্যন্ত টিকে থাকে এই মাথা মাথা যন্ত্রণা। Head feels as if would burst, মাথা যেন, মাথার মধ্যে মনে হয় যেন মাথাটা ফেটে বেরিয়ে যাবে, বিস্ফোরণ ঘটবে। Or as if eyes would be pressed out, অথবা মনে হবে যেন চোখে প্রচণ্ড চাপ দিয়ে ধরে আছে, চাপ লেগে আছে। রিলিফ বাই স্লিপ, এই সমস্ত সমস্যাগুলো ঘুম দিলে পরে আরাম বোধ হয়। কি সুন্দর লিখেছে, এক দু লাইনের মধ্যে সমস্ত সিমটমগুলো সুন্দর করে দিলেন অ্যালেন্সের কিনোট। আমেরিকান সিক হেডেক বললাম, আমেরিকান সিক সিক হেডেক কি? আমেরিকান সিক হেডেক এটা একটা অন্য কথা, ওখানে ছিল না। আমেরিকান সিক হেডেক সম্বন্ধে একটুখানি জানতে হবে আমাদের। সেটা হচ্ছে এক ধরনের তীব্র মাথা ব্যথা, প্রায়শই ডান দিকের মাথা ও চোখের চারপাশে হয়, সঙ্গে মাথা ফাটতে বিস মানে মাথায় যেন বিস্ফোরণ ঘটবে এরকম ব্যথা হয়, এবং চোখে প্রচণ্ড পরিমাণে চাপ অনুভূত হয়। এই আমেরিকান সিক হেডেক, সেই আমেরিকান সিক হেডেক এতে দেখা যায়। আর আমেরিকান সিক হেডেক যেটা কিসে রিলিভড হয়? By perfect quiet in the dark room, অন্ধকার ঘরে নিঃশব্দে থাকলে আরাম পায়। Tired headache from over mental or physical exertion, হ্যাঁ, এবং টায়ার্ড হেডেকটা কি? From over mental or physical exertion, প্রচুর মানসিক অবসাদ বা দৈহিক অবসাদের ফলে এই টায়ার্ড হয়ে গেলেও এই মাথা যন্ত্রণা শুরু হয়, যাকে এপিজিয়া বলা হয়, বা এপিজিয়া একটা ওষুধ আছে সেটা প্রয়োগ করা যায়। সিক হেডেক, এই সিক হেডেক বললাম আগে, এই সিক হেডেকের ক্ষেত্রেও ডিউরিং রেস্ট, আরাম রেস্টে বেড়ে যায়। সিক হেডেক আবার কি? সিক হেডেকের ক্ষেত্রে রেস্ট করলে বেড়ে যায়, আর রাবিং অর্থাৎ একটুখানি মালিশ করলে, একটুখানি টিপে দিলে, একটুখানি চলাফেরা করলে, এইগুলো কিন্তু তাতে অ্যামেলিওরেশন হয়, আরাম পায়। আর হেডেক বিগিনস ইন অক্ষিপুট, কোথায় শুরু হয়? মাথার পিছনে, একই কথা বলেছে। Spreads upwards and settles over right eyes, এ কথাটা এক সেম কথা বলেছে, বরিকেও বলেছে, অ্যালেন্সের কিনোটেও বলছে। Headache returns at the climacteric, এদের একই কথা বলছে, মাথা যন্ত্রণা ক্লাইমেক্টেরিক পিরিয়ডে, ক্লাইমেক্টেরিক পিরিয়ড পিরিয়ডে হয়, এভরি সেভেন ডে কথাটাও বলেছে। নিউরালজিয়া অফ ফেস, মুখে মানে নিউ নিউরালজিয়া অর্থাৎ মাথা ব্যথা হয় আর কি, by kneeling down and pressing the head firmly against the floor. এবং সেটা আরাম পায় কেমন? নীল ডাউন হয়ে যদি মাথা চেপে ধরে বসে থাকে, হুম, তাহলে আরাম পায়। তাহলে এইটা বলা হচ্ছে আপনার অ্যালেন্সের কিনোটে। এবার দেখি আমরা N.C. Ghosh এর বইতে কি আছে। N.C. Ghosh এর বইতে মাথা যন্ত্রণা সম্বন্ধে বলেছে, মাথা ব্যথা প্রাতে আরম্ভ হয়, প্রাতে মানে সকালে, অক্সিপট প্রদেশে আরম্ভ হইয়া ক্রমশ মাথার মধ্যস্থলে যায় এবং ক্রমে চক্ষের উপরে জাত হইয়া বসে। বুঝলেন কিছু? আমার মাথায় ঢুকলো না। তবে অক্সিপট প্রদেশে মানে মাথার পিছন দিকে অক্ষিপটে আরম্ভ হয়, ক্রমশ মাথার মধ্যস্থলে, ক্রমশ মাথার মধ্য মাঝখানে প্রসারিত হয় এবং ক্রমে চক্ষের এবং ক্রমশ চক্ষে জাত হয়, জাত হইয়া বসে মানে চোখে গিয়ে সেটেল হয়ে যায়, জাত হওয়া মানে সেটেল হওয়া। মাথা ব্যথা এত প্রচণ্ড হয় যে আলোক বা শব্দ সহ্য করিতে পারে না। মাথা ব্যথা এত প্রচণ্ড হয় যে আলো বা শব্দ সহ্য করতে পারে না। বা যাহা খায় তাহা বমন হয়, মানে যা খায় তা বমি হয়ে যায় এবং রোগীর রগের শিরা সকল দপদপ করে, অর্থাৎ মাথার যন্ত্রণা, দপদপানি যন্ত্রণা, দপদপানি ব্যথা হয়। তাহার উপশম আশায় বালিশে রোগী মাথা চাপিয়ে থাকে এবং সে উপশম কিভাবে হয়, মানে উপশম হবে এই আশায় সে বালিশে মাথা গুঁজে থাকে। তাহলে এইটা দেওয়া আছে। আবার উনি এখানে দুটো প্রভেদ দিয়ে স্যাঙ্গুইনেরিয়া বেলেডোনার প্রভেদ দিয়েছে, যে স্যাঙ্গুইনেরিয়া আর বেলেডোনার প্রভেদে বলছে, বেলেডোনাই বলছে স্যাঙ্গুইনেরিয়ার অপেক্ষা মাথার গরম ও দপদপানি, মুখের আরক্তিমতা ও পা ঠান্ডা অধিক। স্যাঙ্গুইনেরিয়া অপেক্ষা মাথার গরম ও দপদপানি এবং মুখের আরক্তিমতা ও পা ঠান্ডা অধিক। পা ঠান্ডা থাকে, মুখে আরক্তিমতা থাকে এবং দপদপানিটা বেশি থাকে বেলেডোনায়। বেলেডোনার মাথা তুলিয়া বিছানায় ঠেস দিয়া বসিলে মাথা ব্যথার উপশম হয়। বেলেডোনাকে মাথা তুলে বিছানায় ঠেস দিয়ে বসলে উপশম হয় এবং স্যাঙ্গুইনেরিয়ায় শুয়ে থাকলে এর উপর মাথার উপশম হয়ে থাকে। তাহলে স্যাঙ্গুইনেরিয়া শুয়ে থাকলে উপশম হয় আর বিছানায় ঠেস দিয়ে বসে মাথায় মাথা মাথা ব্যথার উপশম হয়। তাহলে এই প্রভেদটুকু বেলেডোনা আর স্যাঙ্গুইনেরিয়ায় রয়েছে। তো এই গেল হচ্ছে N.C. Ghosh. এইবার আমরা আসল মূল বইটা পড়বো, এগুলো সবই পড়লাম। এবার মূল বই বলা যাবে না, S.K. দুবের বইটা থেকে কি বলে গেছে। S.K. দুবের বইতে বলছে পার্টিকুলার্সে হেডেক সম্বন্ধে বলেছে যে লোকেশনটা কোথায়, Right sided headache. প্রথমে লোকেশন দিয়ে দিয়েছে সুন্দর করে, ডান দিকের মাথা যন্ত্রণা। Headache begins in the occiput, অক্ষিপুটে শুরু হয়, একই কথা বলেছে। Spreads upwards and settles over the right eye, একদম Allen কিনোট যা বলেছে তাই এখানে বলেছে। তারপরে উপর দিকে ছড়াই এবং ডান চোখে গিয়ে জাত হয়, N.C. Ghosh এর বইতে আছে। অর্থাৎ ডান চোখে গিয়ে সেটেল হয়ে যায় বা ডান চোখে গিয়ে রোগটা দাঁড়িয়ে যায়।
এখন N.C. Ghosh বলল মাঝখানে, আর এখানে upwards, settles spreads upwards and উপরের দিকে ওঠে এবং গিয়ে ডান চোখে, আর ওখানে বললো মাঝখান দিয়ে। আচ্ছা, সেন্সেশনে কি বলছে? As if head would burst out. Sensation হচ্ছে যে, সেন্সেশনে বলছে বাস্ট হবে, যেন মাথাটা যেন এক্ষুনি বাস্ট হয়ে যাবে, এত ভিতরে যন্ত্রণা, এবং চোখ মনে হচ্ছে যেন চেপে ধরে আছে বা চেপে ধরে প্রচণ্ড চাপে আছে চোখ। ক্যারেক্টারটা কেমন হেডেকের? পিরিয়ডিক সিক হেডেক, কত পিরিয়ডিক হেডেক সিক হেডেক বলা হয়েছে। রিটার্নস অ্যাট the climacteric পিরিয়ডে হয়, এভরি সেভেন ডে, প্রত্যেক সপ্তম দিনে হয়, সান হেডেক, সমস্ত কথাগুলোই তুলে দেওয়া আছে। Throbbing, pulsating and congestive headache, এখানে দেওয়া আছে থ্রবিং অর্থাৎ দপদপানি, পালসেটিং এবং congestive headache, pulsating and congestive headache এর মানে হচ্ছে পালসেটিং হলো এক ধরনের মাথা ব্যথা যেখানে ধকধকে বা ধকধক বা স্পন্দনের মতো অনুভূতি, আর কনজেস্টিভ হলো মাথায় রক্ত জমে যেমন ভারী বা চাপ ধরার মতো মাথা যন্ত্রণা। তো এই ধরনের ধকধক বা স্পন্দনধর্মী বা মাথায় চাপ ধরার মতো মাথা যন্ত্রণা হয়। আর মোডালিটিতে বলছে, মোডালিটি দিয়েছে, মোডালিটিতে বলছে অ্যাগ্রাভেশন কখন হয়? বিগিনস ইন the morning, সকালে শুরু হয়, সকালে বৃদ্ধি পায়, increases during the day, last until evening, সন্ধ্যা পর্যন্ত থাকে। অ্যামেলিওরেশন কখন হয়? By sleep, by perfectly lying quiet in a dark room, dark রুমে, নিস্তব্ধ ডার্ক রুমে থাকলে, ঘুমালে আরাম পায়। তো একই কথা। তাহলে আমি এই বইটাতে অর্থাৎ দেখলাম ম্যাটেরিয়া মেডিকা বা S.K. Dubey বইতে, Allen's কিনোট, Boericke বই, এই দুটো বইতে যা দিয়েছে একদম সবগুলোই সংক্ষেপে এখানে দিয়ে দিয়েছে সমস্ত কিছু। আমি এই দুটো বইতে যা পেলাম এই বইতে সবগুলোই পেলাম। তো আমার তো খুব ভালো লেগেছে এই S.K. Dubey বইয়ের যা দেওয়া আছে। আপনাদের কোন বইয়ের রেফারেন্সটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। নতুন যদি হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হোমিওপ্যাথি রিলেটেড বা মেডিকেল রিলেটেড বিভিন্ন ভিডিও আমরা দিয়ে থাকি। প্রথম ভিডিও পোস্ট করলে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।